আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে লজিক ফাংশন হতে আমরা যখন লজিক সার্কিট বা লজিক গেট অঙ্কন করি, সেক্ষেত্রে এই ধরনের যদি কোনো ফাংশন থাকে বা সমীকরণ থাকে, এখানে বলা হয়েছে এক্স সমান A B plus A not B plus A B not, এটা দিয়ে আমরা লজিক সার্কিট কিভাবে অঙ্কন করব, তাই না? এখানে একটি বিষয়, সেটি হচ্ছে আমরা যদি কোনো সময় দেখি যে এ আছে আবার এ নট আছে, আবার বি আছে বি not আছে, তাই না? তো সেক্ষেত্রে প্রথমে আমরা এই চিত্র অঙ্কন করার সময় এ এবং এ not, B এবং বি not একসাথে অঙ্কন করে নিতে পারি। যেমন এ একটা লাইন, এটা হচ্ছে এ, আর এখান থেকে এখানে নট যুক্ত করে নট যুক্ত করে আমরা নিচে আর একটা লাইন টানলাম যেটি এ নট, অর্থাৎ এটা হচ্ছে এ, এইখানে এসে এ নট হয়েছে। অনুরূপভাবে এটা হচ্ছে বি, আবার এখানে আমরা নট যুক্ত করব, এইখানে যেটা হলো সেটি হচ্ছে B not, A A not, B B not. এরপরে কি করব, এইগুলি দ্বারা আমরা এখন এক দুই তিনটা গেট অঙ্কন করব, আবার তিনটা যোগ করে একটা বানাবো। ভালো করে লক্ষ্য করি, আমরা জানি গুণ করার জন্য অ্যান্ড গেট, তো এ আর বি গুণ হয়েছে না? এই লাইনগুলির মধ্যে এইটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তো এ বি গুণ মানে কি, এই এ থেকে একটা লাইন টানবো, বি অর্থাৎ এই বি থেকে একটা লাইন টানবো, এ আর বি দুটা মিলে কি হচ্ছে, গুণ হয়েছে। তো গুণ করার জন্য আমরা এখানে অ্যান্ড গেট অঙ্কন করব। আমরা জানি অ্যান্ড গেট ডি এর মতো দেখতে। এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে এ বি। এরপরে এ নট, ভালো করে লক্ষ্য করি, এ নট মানে কি, এই এ নট থেকে লাইন টানবো, বি, বি মানে এটা। আবার বলছি এ নট অর্থাৎ এটা কিন্তু এ নট, আমি প্রথমে বলেছি এটা এ, এটা এ নট, তাহলে এই লাইনটা হচ্ছে এ not. A not থেকে আমরা এখানে লাইনটা অঙ্কন করেছি, আর বি তো ফ্রেশ বি হচ্ছে এইটা, আর এটা বি not. তো যেহেতু এ not be বলেছে, তাই এ not R B দুইটা মিলে আবার কিন্তু গুণ হয়েছে। তো আবার এখানে একটি অ্যান্ড গেট অঙ্কন করব, গুণের জন্য অ্যান্ড গেট। এই লাইনটা বের হলো, এটা হচ্ছে এ not be. এরপরে A B not, A B not মানে কি, এই যে এটি প্রথমটাই এ, বি not এইখানে এই লাস্টেরটা বি not, লাস্টেরটা বি not, প্রথমটা এ শেষেরটা বি not, দুইটা মিলে আবার কিন্তু গুণ হয়েছে, গুণ হয়েছে না? হ্যাঁ গুণ হয়েছে। তাই আবার একটা অ্যান্ড গেট অঙ্কন করব। এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে এ বি not. এখন আমরা কি করব, এটা যে একটু নিচে টেনে নিব, আবার এইটা নিচ থেকে উপরে টেনে নিব। এখন এই যে এই লাইনটা এই দিক থেকে নিয়ে এসেছি, এই লাইনটা একটু উপরে নিয়ে গেছি, এইখানে আমরা সবগুলো যোগ করব, কারণ এইটার ফলাফল পেয়েছি এটা, মাঝখানের ফলাফল এই মাঝখানেরটা, শেষেরটির ফলাফল হচ্ছে এইটা, সবগুলো একত্রে যোগ করব। তো যোগ করার জন্য আমরা জানি অর গেট, অর গেট, তাই না? তো অর গেট তো এই যে চাঁদের ন্যায় বাঁকা এরকম, এটা হচ্ছে অর গেট, এবং এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এক্স এর মান। অর্থাৎ এইখানে আমরা এ, এটা হচ্ছে এ বি, এটা হচ্ছে এ not be, আর শেষেরটা হচ্ছে বি not. এই তিনটা একসাথে কিন্তু যোগ হয়েছে। তো যোগ করার জন্য এই যে অর গেট অঙ্কন করেছে, এটা যোগের গেট, এবং এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এক্স সমান এই টোটাল সমীকরণটা। তো এইভাবে আমরা এই লজিক ফাংশন বা সমীকরণ থেকে লজিক গেট অঙ্কন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।